নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো kajari kitchen and cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি করব। তো আজকে রেসিপিটা যেটা হবে সেটা হচ্ছে কুমড়ো দিয়ে খোলসে মাছের টক ঝাল রেসিপি। তো কুমড়োর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে সাদা জিরে, এটা ভেজে নেব। লাস্টে নামানোর আগে ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, আর যেটা ভীষণ দরকার যে তেঁতুলের দাঁত করে নিয়েছি একটু, খুব সামান্য একটু তেঁতুল, এটা গুলে রেখেছি। তেঁতুলটা ফেলে শুধু জলটা রেখে দিয়েছি, আর লবণ হলুদ চিনি তো আছেই। তো প্রথমে খোলসে মাছটা আমি ভেজে নেব। না, আগে জিরেটা ভেজে তুলে রাখি। জিরেটা ভেজে আগে বেটে রেখে দেবো, নামানোর আগে এটা দিয়ে দেবো। এটা একটা অন্যরকম রেসিপি, খেতে ভালোই লাগে। যেহেতু তেঁতুলের টক এটা দেওয়া হচ্ছে, এই জন্য একটু টেস্টটা অন্যরকম হবে, কিন্তু খেতে ভালোই লাগবে। জিরেটা ভাজা হয়ে গেছে, জিরের গন্ধ বেরিয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে হবে না। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খোলসে মাছটা অনেকেরই পরিচিত নই এই মাছটা, কিন্তু খেতে একেবারে খারাপ লাগে না। এর কাঁটা খুব শক্ত হয়, কিন্তু এই মাছের খুব গুণ। এই মাছ খেলে শরীরের বিভিন্ন দিক থেকে বিভিন্ন উপকার হয়। তো সেই জন্য উপকারের দিক তাকিয়ে আবার কিছু কিছু সময় মাছ খেতে হয়। তো আজকে সেই রকম একটা রেসিপি যেটা শরীরের জন্য ভালো। হুম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। খোলসে মাছটা বর্ষার সময় বেশি পাওয়া যায়। এটার কাঁটাটা শক্ত বলে অনেকে খেতে চায় না, কিন্তু এই মাছটা খারাপ না। এই তো হয়ে গেছে। শুকনো লঙ্কা তেজপাতাটা রেডি করি, একটাই দিই শুকনো লঙ্কা। জল আছে তো?
মা বসে যেত আগে যেরকম গদ্য শুনতো না পাশে।
হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বড় ভিডিওতে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ব্যাস, মাছটা ভাজা হয়ে গেছে, কমপ্লিট। এবার আমার এই কুমড়োর দিয়ে দিচ্ছি। ওই তেলেই দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। একটু নেড়ে নিয়ে কুমড়ো আর আলু এটা ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার এটা একটু ভেজে নেব। এবার মা আদাটা বেটে দিচ্ছে, কুমড়োর জন্য আদা লাগবে। আলু আর কুমড়োটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার দিয়ে দেবো এই আদা বাটাটা। কুমড়োর সঙ্গে আদাটা ভালো ফাটে, তো আদা তো অবশ্যই দিতে হবে। আদাটা দিয়ে একটু নেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। এবার ভালো একটা ফ্লেভার আসছে। আদাটা খুব বেশি ভাজবো না। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে।
আমি করছি, আমি করছি।
এবার আমি মাছগুলো দিয়ে দেবো। খোলসে মাছটা খুব শক্ত হয়।
এইসব দিয়ে কোন যেখানে দিলে আর কি।
সাত আট মিনিট পর খুলে দেখছি যে কুমড়োটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা, লঙ্কাটা লাস্টে দিলে ফ্লেভারটা ভালো হয়, খেতেও ভালো লাগে। ওদিকে মা ভাজা জিরে বেটে নিচ্ছে। এবার এতে আরেকটু লবণ দেবো, আগে একটু দেওয়া ছিল, এখন আরেকটু দিয়ে দিচ্ছি। আর একটু দিতে হবে চিনি, যেহেতু তেঁতুলের টকটা লাস্টে দেবো, একটু চিনি দিতে হবে। সিদ্ধ হয়ে গেছে, এবার এই টকটা দেওয়া যেতে পারে। সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু টক জাতীয় জিনিস দিতে হয়। এটা দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে। এটা পুরো হয়ে গেছে, গায়ে গায়ে মেখে গেছে। এবার আমি ভাজা জিরে দিয়ে নামিয়ে দেবো, উনুনে আর রাখবো না। ভাজা জিরেটা দিয়ে দিলাম, একদম রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি। কুমড়ো দিয়ে খোলসে মাছের টক ঝাল রেসিপি সম্পূর্ণ রেডি। এটা একদম গায়ে মাখা মাখা হবে, গরম ভাত দিয়ে খেতে ভালোই লাগে। তো বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন অনেক রান্না ভিডিও আপনারা পাবেন। তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। তো আসি বন্ধু, আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।